আমি আমাদের যে ফ্যামিলি ভেরিফিকেশন করতে হয় জীবনদান গ্রুপের, এর জন্য আমরা প্রিন্ট আউট করে বের করে নিচ্ছি। তো আমরা প্রিন্ট আউট করে না বের করেও আমরা কিভাবে করতে পারবো সেটা আমি আপনাদেরকে এখন দেখাবো। তো আপনারা দেখুন, বাকিটা বুঝতে অসুবিধা হলে আপনারা আমাকে কল করবেন। সবার ফার্স্টে আপনাকে প্লে স্টোরে যেতে হবে। আমি প্লে স্টোরে গেলাম, এখানে আমার ক্যানভা ডাউনলোড করতে হবে। কি? Canva, CANVA, Canva. দেখুন অলরেডি ক্যানভা আমার এটা ডাউনলোড করা আছে। এই যে নিচের অপশানটা যেটা দেখতে পাচ্ছেন, এই ক্যানভাটাকে আমাকে ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পর এটাকে আমাকে ওপেন করতে হবে। ওপেন করলে আমার ইমেল আইডি, মোবাইল নাম্বার অথবা আপনাদের যা ইমেল আইডি, মোবাইল নাম্বার আছে সে সমস্ত কিছু আপনারা এখানে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পর এখান থেকে বের হয়ে যাবেন। আপনাকে চলে যেতে হবে আমাদের প্লে স্টোরে, যেরকম গুগল ক্রোমে যে আমরা যাই, ওখানে আমাকে লিখতে হবে UMCA digital card. এবং UMCA digital কার্ডে আমি যখন লগ ইন করলাম, লগ ইন করার পর আমার কাছে যখন ফ্যামিলি ভেরিফিকেশনের যে অপশানটা আছে এটা চাইবে, এটার উপর সাবমিট করলাম এবং নিচে যে আপনারা দেখতে পাচ্ছেন গ্রিন কালারের আছে I have a subscribe, এটার উপরে টাচ করলেন। করার পর একটু নিচের দিকে যাবেন, এই দেখেন লেখা আছে ডাউনলোড কনসালটেন্ট লেটার, এটার উপরে আপনারা টাচ করবেন। যখনই টাচ করবেন একটা ফর্ম আপনার কাছে ডাউনলোড হয়ে যাবে। সেই ফর্মটাকে আপনি এখান থেকে ওপেন করে নিলেন, ঠিক আছে। এবার খেলা এবং মজাটা দেখুন যে আপনাকে এটা বের করতে হবে না। তাহলে আপনারা ভাববেন স্যার এটা বের করবো না, তাহলে এর মধ্যে সিগনেচার করবো কীভাবে, আইডি নাম্বার কী দেবো। দেখুন উপরে তিনটে ডট আছে যে শেয়ারে গেলেন এবং গিয়ে এটাকে ক্যানভা, কোথায় ক্যানভা আছে দেখে ক্যানভাতে আমি এটাকে শেয়ার করে দিলাম। একদম সোজা, কোনো অসুবিধে নেই, আপনারা সবাই করতে পারবেন। ইউজ this new design, এটার উপরে টাচ করার পর আপনাকে যে ক্যানভার যে ফর্মটা আছে সেই ফর্মটা কিন্তু আপনার স্ক্রিনের উপরে এরকমভাবে শো হয়ে যাবে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখুন, ঠিক আছে, স্ক্রিনের উপরে শো হয়ে গেল। এবার আপনাকে একটু ক্যানভার নলেজ রাখতে হবে যে আপনি টেক্সট মানে টাইপ করবেন কি দিয়ে, আপনি এর মধ্যে সিগনেচারটা আপলোড করবেন কিভাবে। তো একটু নলেজের জন্য আপনারা দু একবার আমার সাথে কল করবেন, আমি আপনাদেরকে বলে দেবো। আমি এখান থেকে যে আমাকে এখন এখানে যে সিগনেচার চাচ্ছে, চলুন দেখুন এখানে লেখা আছে হস্তাক্ষর সিগনেচার। তো সিগনেচারের জন্য আমাকে কি করতে হবে, আমি সিগনেচার আগের থেকে এর মধ্যে আপলোড করে রেখেছিলাম, আপনারাও করে রাখবেন। দেখুন আমার ওয়াইফের সিগনেচার, এটাকে আমি ছোট করে নিলাম, ছোট করে নিয়ে আমি সিগনেচারটা এখানে দিয়ে দিলাম। এবার বাকি থাকলো কি, উপরে লেখা আছে ডেট। তাহলে আমি টেক্সে আসলাম, এখান থেকে যে কোনো একটা লেখার ডিজাইন আপনারা নিয়ে নেবেন। এটাকে আমি ডিলিট করে দিলাম। এখান থেকে ডেটটা আমি লিখে নেবো, আজকে ডেট কত আছে, 14 তারিখ।
08/2025। যেহেতু কালারটা এটা ইয়েলো আছে, আমাকে কালারটা ব্ল্যাক করতে হবে। তাহলে এই যে লেখা আছে দেখেন এ, বড় হাতের এ আছে এবং নিচে কালার লেখা আছে, এটার উপরে টাচ করবেন, আমি ব্ল্যাক করে দিলাম। এবার আরেকটা জিনিস করতে হবে আমাদেরকে কি, এই লেখাটা দেখেন অনেক মোটা হয়ে গেছে, এটাকে পাতলা করার জন্য আবার একটু লেফটের দিকে আপনারা টানবেন। এই যে লেখা আছে বি, বড় হাতের বি, এটার উপরে আপনারা টাচ করবেন। টাচ করার পর এই যে বড় হাতের বিটা আছে এটার উপরে আরেকবার টাচ করবেন। দেখুন লেখাটা কিন্তু ছোট হয়ে গেল, চিকন হয়ে গেল। এবার এই যে লেখাটা, এটাকে আমি একটু আগে নিব, কারণ আমাকে দিতে হবে। এবার আপনারা ভাবছেন স্যার ডেটটা তো অনেক বড় হয়ে গেল। না বন্ধুরা, ডেটটাকে আমি ছোট করতে পারবো, কোনো অসুবিধা নেই। এর জন্য ডেটের উপরে আমি টাচ করব। যখনই টাচ করব দেখেন ডবল এ লেখা আছে ফ্রম সাইজ, এটার উপরে গিয়ে আমি আস্তে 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 এটাকে ছোট করে নেব, নিয়ে এটাকে আস্তে টেনে আমি এখানে বসিয়ে দিলাম। তার মানে আমার সিগনেচার আর ডেট হয়ে গেল। এবার আমি এটাকে রেখে দিলাম, ঠিক আছে, সেট হয়ে গেল। এবার বাকি থাকলো কি আমার এখানে আইডি নাম্বার, নাম আর মোবাইল নাম্বার। তাহলে আইডি নাম্বারটা কি করতে হবে আমাকে, আমি আবার একটা নিলাম ডিজাইন, যে ডিজাইনের আমি লিখব। এখান থেকে আমি আইডি নাম্বার লিখে দিলাম JD463547 দিয়ে এটাকে আবার সেম ডবলের উপরে টাচ করতে হবে, এটাকে ছোট করতে হবে, আরও ছোট, হ্যাঁ। এবার এটাকে এই যে দেখেন কলমের মতো চিহ্ন আছে, ডিলেট আছে, ডিলেটের পাশে যেটা আছে ওটার উপরে আরেকবার টাচ করবেন, তাহলে ওটা কপি হয়ে যাবে, মানে আরও একটা পেজ হয়ে যাবে। উপরের পেজটা তো যেহেতু আমি রাখবো, তাহলে নিচের পেজটাতে এখানে আমার নাম দিতে হবে, দিয়ে দিলাম। নিচে কি চাচ্ছে মোবাইল নাম্বার, তাহলে আবার এই যে প্লাস চিহ্ন আছে এটার উপরে টাচ করলাম, করার পর এখানে আমি এখানে মোবাইল নাম্বার দেবো 4506 দিয়ে দিলাম। এবার আপনারা ভাবছেন যে স্যার কালারটা হলুদ আছে, কালারটাকে চেঞ্জ করব, তাহলে এটাকে কালার আমি ব্ল্যাক করে দিচ্ছি, নামটাকেও ব্ল্যাক করে দিচ্ছি, আইডিটাকেও ব্ল্যাক করে দিচ্ছি, হয়ে গেল। এবার এই যে ফর্মটা আছে, এই ফর্মটা কিন্তু আমার কমপ্লিট, ঠিক আছে। এবার এটাকে আমাকে ডাউনলোড করতে হবে। উপরে দেখেন ডাউনলোডের অপশান আছে, এটার উপরে আমি যখন টাচ করলাম, টাচ করলে কিন্তু এটা ফর্মটা একদম রেডি, ঠিক আছে। এই ফর্মটাকে আমাকে ইউএমসি ডিজিটাল কার্ডে গিয়ে ওখানে আপলোড দিতে হবে। তাহলে এই ফর্মটা যে কোনো একজনকে আপনি হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, কারণ যদি হোয়াটসঅ্যাপে আপনি এটাকে কাউকে পাঠিয়ে দেন তাহলে আপনার কাছে সেভ থাকবে জিনিসটা। তাহলে আমি এটা নিজেই নিজে নিয়ে নিলাম, নেওয়ার পর আমি এটাকে শেয়ার করে দিলাম এবং এই আইডিটার উপরে আমি টাচ করলাম, মানে ফর্মটার উপর। করার পরে যে উপরে তিনটে লাইন, তিনটে ডট দেখতে পাচ্ছেন, এটার উপরে টাচ করব। দেখেন এডিট লেখা আছে, all media, show chat, share, তার নিচে সেভ, সেভ করে নিলাম। এটা কিন্তু আমার গ্যালারিতে সেভ হয়ে গেল। এবার এখান থেকে আমি বের হয়ে আসলাম, আমি আবার আসলাম এখানে, যেখানে আমি পেজটা খুলে রেখেছিলাম ইউএমসি ডিজিটাল কার্ডে I have subscribe করে। এখানে আমাকে আমার মোবাইল নাম্বার দিতে হবে। মোবাইল নাম্বার দিয়ে আমি ফিল করলাম। তো আমার নিচে কতগুলো ডাইরেক্ট আছে, আমার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি সমস্ত আসবে। খালি শুধুমাত্র আমাকে এখানে স্টেট সিলেক্ট করতে হবে। স্টেট করলাম, স্টেট কোড আমি দিয়ে দেবো এখানে। এখানে আমি ডিস্ট্রিক্ট দিয়ে দেবো উত্তর দিনাজপুর। এখানে তেহসিল আমাদের রায়গঞ্জ মহকুমা। এখানে দেখেন চুজ ফাইল, এই চুজ ফাইলে কিন্তু আমি যে ফর্মটাকে তৈরি করলাম ক্যানভাতে, সেইটার উপরে আমি টাচ করে এটাকে আপলোড করে দিলাম। এবার ফ্যামিলি ইনফরমেশান, আপনার বাড়িতে ফ্যামিলিতে কে কে আছে। আমি সবার ফার্স্টে আমার বাবার নাম দেব Animesh Mondal, relation fathers. Add more, আমার বাড়িতে তো আরও লোক আছে, তাহলে অ্যাড মোড়ে যেতে হবে। অ্যাড মোড়ে গিয়ে এখানে মায়ের নাম দেব Barsan Mondal, relation mother's. আবার অ্যাড মোর, এখানে আমার ওয়াইফের নাম দিব Phulu Dutta Mondal, relation wife. Add more, Sanvi Mondal, relation daughter. Add more, Anwesha Mondal, relation daughter. তাহলে আমার সব কিছু কমপ্লিট হয়ে গেল। এবার আমি এখান থেকে এটাকে কপি করে নিয়ে এখানে আমি পেস্ট করে দেবো, অথবা আপনারা কিন্তু নিজে দেখে দেখে টাইপও করতে পারেন যে ক্যাপচারটা যেটা দেওয়া আছে দিয়ে আপনাকে সাবমিট করতে হবে। যখনই আপনারা সাবমিট করবেন, এটা কিন্তু আমার ফিল করা আছে অটোমেটিক, ওই জন্য লেখছে যে অলরেডি ফিল। তো অটোমেটিক আপনার স্ক্রিনে একটা নাম্বার চলে আসবে যে আপনার ফ্যামিলি ভেরিফিকেশন হয়ে গেছে এবং আপনার নাম্বারটা চলে আসবে। সেটার স্ক্রিনশট নিয়ে নেবেন। এবার যদি বাই চান্স আপনারা ভাবেন যে স্যার আমি স্ক্রিনশট নিতে পারলাম না, নাম্বারটা আমি কোথায় পাবো, তাহলে আমি বলে দিচ্ছি আপনাকে, আবার আপনি গুগলে আসবেন, ইএমসি ডিজিটাল কার্ডে গিয়ে ওখানে ইএমসি ডিজিটাল কার্ডে আপনি যখনই ঢুকবেন, ঢোকার পর দেখেন এখানে নিচে একটা অপশান আছে চেক জীবনদান আইডি। এই চেক জীবনদান উপরের গুরু আইডির উপরে টাচ করবেন, এখানে আপনার মোবাইল নাম্বারটা দেবেন। আমি যেরকম আমারটা দিচ্ছি দিয়ে এটাকে চেক করব যখন, তখন এই যে নাম্বারটা আছে এটা কিন্তু আমার ফ্যামিলি ভেরিফিকেশনের নাম্বার, আপনারা কিন্তু এটা দেখতে পাচ্ছেন। এই নাম্বারটাই কিন্তু আমাদের লাগবে। আমরা যখন কন্যাদানের জন্যে ওই জন্ম সার্টিফিকেট আপলোড করি তখন কিন্তু ফ্যামিলি ভেরিফিকেশন নাম্বারটা চাই, এই নাম্বারটা কিন্তু ওই জায়গাটায় আপনাকে দিতে হবে। তো ওকে, thank you. আমি অমিত মণ্ডল, দার্জিলিং ডিস্ট্রিক্টের ডিস্ট্রিক্ট কোঅর্ডিনেটর। যদি আপনাদের বুঝতে কোথাও অসুবিধা হয় প্লিজ আমাকে কল করবেন। আমার নাম্বার 9932364506। Thank you. Joy Jibandaan.